রিও দেখি, দেখি এদিকে দেখি। বাহ,
এই
টাটা।
হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, কারণ পুজোর সময় সবাই ভালোই থাকে, খারাপ কি কেউ আর থাকে? তো যাই হোক, আজ হচ্ছে নবমী, আর নবমীর বিকেলবেলা এখন আমরা বেরোচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে। তো আজকে মা যাচ্ছে, বাবা যাচ্ছে, আমি আর রিও। তো ভাই আর রিওর বাবা হচ্ছে ঘুরতে চলে গেছে নবমীর দিন ভোরেই, তো ওরা ভোরে চলে গেছে। আমি বিকালে দুপুরে এসেছিলাম এখানে, আর এখন আমরা সন্ধেবেলা বেরোচ্ছি সপরিবারে ঠাকুর দেখতে। তো মা আর আমি একই রকম দুটো গ্রাউন্ড পরেছি, তো আমারটা একটু আলাদা, মায়েরটা একটু আলাদা, মানে ডিজাইনটা আলাদা, কিন্তু পুরো দুটোই আর কি গ্রাউন্ড। তো এটা আমাদের বাবা দিয়েছিল পুজোতে দুজনকে একই রকম, তাই আমরা ভেবেছি নবমীর দিন যখন দুজনে একসাথে বেরোবো তখনই আর কি দুজনে পরবো। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে বলো? আজকে একটু সাজগোজ করতে ইচ্ছা করলো না, আজকে নর্মালি একটু সাজগোজ করছি, ভালো লাগছে না। তো হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে তার কারণে। তো গাড়ি করে বেরোলো না, একটু মানে সাজগোজ করা যেত, হিল টিল পরা যেত। তো এখানে রিওকে মা এখন রেডি করিয়ে দিয়েছে, আর এই দেখো রিওর ফাইনাল লুক। তো কেমন লাগছে রিওকে কমেন্টে জানিও। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখান থেকে আজকে আমরা হেঁটে টুকটাক আমাদের আন্দুলে যে কটা ঠাকুর আছে সে কটা ঠাকুরই দেখবো, কারণ আন্দুলের ঠাকুরগুলো দেখা হয়নি। এই দেখো বাবা এখন ওকে কোলে নিয়ে নিয়েছে। আর তোমরা তো জানোই সন্ধে হওয়া মানে কী পরিমাণে ভিড়, এখানে তো আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না, হেঁটেই যেতে হবে। আর এত সবাই মিলে তো আর গাড়ি করে যেতে পারবো না, হেঁটে হেঁটেই যেতে হবে। তো এই যে এখন আমরা ঢুকছি ঠাকুর দেখতে। এটা হচ্ছে আমাদের হ্যাঁ তো ফুলবাগান মাঠের ঠাকুর। তো আমি এই ঠাকুর আন্দুলে তো কোনো ঠাকুরই আমার দেখা হয়নি, তো যতটা পারবো হেঁটে হেঁটে আজকে টুকটাক ঠাকুরগুলো দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো এই হচ্ছে, চলো ভিতরটা ঢুকি। ভিড়টা দেখেছো কী ভিড়, কী ভিড়, মানে মারাত্মক ভিড়। সন্ধেবেলা বেরোনো মানে অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। তো এখানে কি প্যান্ডেলটা করেছে ঠিক আমি নিজেও বুঝে উঠতে পারছিলাম না যে কী প্যান্ডেলটা হয়েছে, কী থিমটা হয়েছে। তো অ্যানাউন্সও কিছু করেনি যে তোমাদেরকে বলবো যে কী করেছে। তো যাই হোক, যা হোক কিছু একটা করেছে। তো চলো দেখাই আর তোমাদেরকেও দেখাই, আমিও দেখি। কিছু একটা তার ফার রেখে রেখে ঝুড়ি টুড়ি দিয়ে কিছু একটা করেছে। তো চলো ভিতরে যাই। আর প্রচুর ভিড়, মানে এক পা এক পা করে এগোতে হচ্ছে, এরকম একটা অবস্থা প্যান্ডেলটার মধ্যে দিয়ে। চলো ঠাকুরের কাছে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে ঠাকুরটা। ঠাকুরটা বেশ ভালো লাগলো, বেশ ইউনিক একটা নতুন রকমের ঠাকুর দেখলাম। দেখো ঠাকুরটা। আর ভিড় দেখেছো, মায়েরা একটু এগিয়ে গেছে, আর আমি তোমাদের জন্য দেখানোর জন্য আমি টুকটুক করে এগোচ্ছি। তো ভিড়ের চোটে বাবা আগে এগিয়ে গেছে, আর এই যে রিও, আমি মায়ের হাত ধরে ধরে যাচ্ছি। এত ভিড়, ঠেলে ফেলে দিলে মনে হয় পড়ে যাবো, এরকম অবস্থা। আর এই দেখো, আর ভিড়ের ঠেলায় ভিডিও করা সম্ভব, দেখেছো ভিড়টা দেখেছো? সামনে মানে লোক এরম মানে দাঁড়িয়ে আছে, এরকম অবস্থা। তো ঝাউমাউ করে বেরোলাম, বেরিয়ে এখন চলে এসেছি আমাদের আমবাগান মাঠের ঠাকুরটা। যেই ঠাকুরটা তোমাদেরকে আমি যেতে আসতে দুবেলা তিনবেলা দেখিয়েছি, কিন্তু ঠাকুরটা তোমাদেরকে দেখানো হয়নি, মানে ভিতরে আর ঢোকা হয়নি, এরম অবস্থা। আর ভিড়টা দেখেছো, এখনও অনেকটা তফাতে, আমরা এখনও গেটেতেও ঢুকিনি। আর এইখানে দেখো অবস্থা, দেখো ভিড় দেখো। চলো ভিড় ঠেলে ঠেলে ঢুকি সামনের দিকে, তারপর তোমাদের ঠাকুরটা দেখাই। তো এটা হচ্ছে আমাদের আমবাগান মাঠের ঠাকুর। আমি যেতে আসতে বাইরে থেকে দেখেছি, কিন্তু ভিতরে ঢোকা হয়নি। তো আজকে ফাইনালি মানে আমার সম্ভব হলো আজকে ঢোকা। তো চলো আমি ভাবলাম কিছু দেখি আর না দেখি এই ঠাকুরটা দেখবো। তো এটার জন্য প্রচুর লোকের লাইন দিচ্ছে, প্রচুর ভিড় হচ্ছে এই ঠাকুরটা দেখার জন্য। মানে দূর দূর থেকে লোক আসছে, কিন্তু আমরা নিজেরাই কাছের লোক, কিন্তু আমরাই দেখিনি। তো এই হচ্ছে প্যান্ডেলটা, খুব সুন্দর, খুবই সুন্দর, মানে কাছে আসতে মনে হচ্ছে আরও সুন্দর হয়ে গেল জিনিসটা। তো পুরোটাই হচ্ছে পাট, ঝুড়ি, মাটির জিনিসপত্র, মানে এইসব দিয়ে আর কি প্যান্ডেলটা করেছে। মানে খুবই সুন্দর, কাঠের ঘোড়া, মানে কি বলবো প্যান্ডেলটার নামটা কি বলবো, আগেকারের ওই যে ঘোড়া, আগেকারের পাটের ঘোড়ার মানুষ খেলাধুলা করতো বা বিক্রি হতো, এখনও হয় মাঝে মাঝে, তো খুব একটা দেখতে পাই না সেইটা। তো চলো ভিতরে ঢুকি, ঢুকে ঠাকুরটা তোমাদের দেখাই। তো এই প্যান্ডেলের বাইরেটাই সৌন্দর্য, ভিতরে কিছু নেই ঢোকার মতো, দেখার মতো কিছুই নেই। আর এই দেখো সব মাটির এগুলো তৈরি, কুলো টুলো দিয়ে করেছে সব আর কি, পাট দিয়ে, কুলো দিয়ে, বাঁশ দিয়ে, সব দিয়ে প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে। কিন্তু মানে যতটা বাইরে থেকে মনে হচ্ছে, সামনে এসে আরও সুন্দর। ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু তো এই হচ্ছে প্যান্ডেলের ভিতরে মা দুর্গার প্রতিমাটা। আর দেখো প্যান্ডেলের ভিতরটা দেখো, খালি মাটির ওই কি বলে ঘোড়া ঘোড়া, আর এগুলো সব পাট ঝুড়ি দিয়ে ল্যাম্পগুলো তৈরি করা, মানে ঝাড়বাতিটা। এখানে প্রতি বছর ঝাড়বাতিটা খুব সুন্দর করে, তোমাদের সাথে শেয়ারও করি প্রতি বছরের ঝাড়বাতিটা। তো এবারে ঝাড়বাতিটা একটু অন্যরকম দেখলাম। তো এসেছি আমাদের এখানে আর একটা ঠাকুর দেখতে। তো এটা ছিল আগে হচ্ছে আমাদের আন্দুল মৌরি স্কুলের, মানে ছোটোদের বাচ্চাদের স্কুলটা। তো এখন এটা ক্লাব টাইপের হয়ে গেছে, জানি না এখন স্কুল হয় কি না জানি না। আগে ভাইকে এখানে স্কুলে দিতে আসতাম, তো এখন এখানে প্রতি বছরই হয়, সে যখন ভাই যখন পড়তো তখন থেকে। তো প্যান্ডেলটার ভিতরে মানে এটা একটা ঘরই, স্কুলের ভিতরটা প্যান্ডেল করেছে। এটা কোনো বাঁশ টাস দিয়ে প্যান্ডেল নয়, এগুলো সবই দেয়াল আর কি। তো চলো এই যে ভিতরে যাই। আর প্যান্ডেলটার থিম হচ্ছে তোমার ময়ূর, ময়ূর থিম আর কি। প্যান্ডেলটা খুব সুন্দর লাগছেও দেখতে, মানে দেয়ালে আর কি কারুকার্য করা আছে। আর এই দেখো এগুলো সব হাতে আঁকা, দেখেছো কি সুন্দর না? মানে ওই গোপ তোমার হচ্ছে এটা কি বলে কৃষ্ণকে নিয়ে এই থিমটা তৈরি করা, খুব সুন্দর। আর প্রতিমাটাও দেখো খুবই সুন্দর দেখতে প্রতিমাটা। তো এখানে প্রতি বছরই পুজো হয়। তো এটাকে কি বলা হয় আমি ভুলে গেছি, বাবা খুব ভালো করে জানে। আর এখন সন্ধ্যা আরতি হচ্ছে, দেখেছো বামুন ঠাকুর নাচছে।
আর এই হচ্ছে ঝাড়বাতিটা কি সুন্দর লাগছে না? আর এই যে এখানে সব ওই কৃষ্ণকে নিয়েই কথা আছে, কি করেছিল না করেছিল, কিভাবে সে বড় হলো আর কি সেই সব। আর আমাদের কৃষ্ণটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না, দাঁড়াও দেখি কোথায় গেল একবার। এই দেখো এখানে একটা কৃষ্ণের মূর্তি রাখা আছে, রিওকে নিয়ে এসেছে। এই দেখো এটা হচ্ছে আমাদের কৃষ্ণ, আবার কৃষ্ণকে দেখতে এসেছে। দেখো কি সুন্দর মূর্তিটা রাখা আছে, কি মিষ্টি দেখতে, তাই না? আর রিও দেখে কি কাণ্ড করছে দেখো খালি। তো চলো এই ঠাকুরটা দেখে তারপর যাব। আর এই দেখো ও সেই এখান থেকে যেতেই চাইছে না, যতক্ষণ থেকে এই হরিণটা আর কৃষ্ণটাকে ডেকেছে তাদেরকে ডেকেই যাচ্ছে, আয় আয় ঘরে যাবি চ, ঘরে যাবি চ করছে, সে ওখান থেকে যেতেই চাইছে না জানো। তো এখন ঠাকুর ফাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা একটু বসে টুকটাক খাবার দাবার খাচ্ছি, মানে দাঁড়িয়ে থাকার জায়গা নেই বললেই চলে, ধাক্কা মেরে দিয়ে ফেলে দিয়ে চলে যাবে রাস্তাতে রোডেতে, এরম অবস্থা। তাই একটা সাইডের দোকানের পাশে জায়গা পেয়েছি, বসে এখন খাচ্ছি। তো বাবা এগরোল এনেছে, আমি আর বাবা খাবো, মা খাবে না। তো মায়ের পেট খারাপ হয়েছে একটু, তাই মা খাবে না। তো আমি আর বাবা এগরোল খাবো, আর রিও ওখানে বসে বসে কেক খাচ্ছে। তো ভিড় দেখেছো বাজারে?